ফ্রেন্ড, এখন একটুখানি আলু মরিচ করব, তার জন্য কড়াইতে একটুখানি ঘি দিয়েছি। ঘি গরম হয়ে গেছে, আমি এই সেদ্ধ করে সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ করে নেওয়া আছে। ভালো করে আলুটা একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু গোলমরিচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। গোলমরিচের সাথে আলুটা ভালো করে নাড়িয়ে নিতে হবে। এই রান্নাটা একটু জল লাগে না, আলু তো সেদ্ধই আছে তার জন্য জলটা লাগে না। আমি আলুতে আলু সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে রেখে দিয়েছিলাম। নুন, মিষ্টি, ঝাল আপনারা পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টি দিয়েও আবার নাড়িয়ে নিচ্ছি। একটু জলের ছিটা দিয়ে দিচ্ছি, বেশি জল লাগে না, একটু একটু জলের ছিটা দিতে হয়। আমি একটু নুন মিষ্টি ঝালটা চেক করে নিলেই আলু মরিচের রেসিপি একদম রেডি হয়ে যাবে। আলু মরিচ একদম রেডি, আমি নামিয়ে দিচ্ছি।